হ্যালো বন্ধুরা, how are you? তো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম rajjakhossainfarming ইউটিউব চ্যানেলে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আজকে জাংলার ভিতরে কিভাবে, এই যে জাংলা, জাংলার ভিতরে কিভাবে পাওয়ার টিলার দিয়ে চাষ হচ্ছে। এই যে যদি বিশ্বাস না হয় তাহলে দেখো, এই যে জাংলা, এই যে জাংলার মধ্যে কিন্তু একটা গাছ রয়েছে। এই গাছটা দিয়ে কিন্তু পানি কুমড়া বলে এটাকে, চাল কুমড়া বলে। তো বন্ধু, তো hello guys, welcome to another new blog video. তো আজকের ভিডিও দেখাচ্ছি কিভাবে পাওয়ার টিলার দিয়ে চাষ হচ্ছে। এই যে বাঁশের খুঁটি কিন্তু দেখতে পাচ্ছি, এই যে বাঁশের খুঁটিগুলো। তো বন্ধুরা কি সুন্দরভাবে চাষ হচ্ছে এটা পাওয়ার টিলার দিয়ে জাংলার ভিতরে। তোমরাও কিন্তু তোমাদের গ্রামে কিন্তু এইভাবে চাষাবাদ করতে পারো, খুব সুন্দর, অনেক লেবার খরচা যাবে না। তো বন্ধুরা দেখাচ্ছি কিভাবে চাষ হচ্ছে, সেই ভিডিওটা কিন্তু তোমাদের সামনে তুলে ধরছি। কিভাবে চালাচ্ছে গাড়িটা দেখতে পাচ্ছ, পুরো একদম সামনাসামনি থেকে তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওটা। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ ট্র্যাক্টরের মধ্যেই কিন্তু পুরো একদম ট্র্যাক্টরের মধ্যেই দেখতে পাচ্ছ ভিডিওটা। এটা কিন্তু আরো নতুন কোনো সবজি আবাদ করবে কৃষক বন্ধুরা, তো তাই কিন্তু দক্ষতার সঙ্গে কিন্তু এই ড্রাইভার ভাই কিন্তু এই গাড়িটা চালাচ্ছে। এত বাস তবুও কিন্তু একজন কিন্তু সরাই দিচ্ছে। এই যে দেখাবো কিভাবে সরাই, এই যে বাস সরাই দিচ্ছে, এই যে বাস সরাই দিচ্ছে একজন। এই গাড়ি এখন ব্যাক করবে, তো কিভাবে ব্যাক করবে দেখতে পাচ্ছ। এই জমিটাও কিন্তু দেখাচ্ছি তোমাদেরকে। তো আমার এই কৃষিকাজের ভিডিও কিন্তু সবসময় কিন্তু শুরুতে আমরা ভিডিও তুলে ধরি। তো আজকেও কিন্তু দেখাচ্ছি সেই সবজি আবাদের পুরো টিম দিয়ে রয়েছে। এই পাওয়ার টিলার চালাতে গেলে কিন্তু পায়ের কিন্তু প্রচুর কিন্তু প্রচুর কিন্তু দরকার, দক্ষতা কিন্তু প্রচুর দরকার। তো আজকের এই ভিডিওটা কিন্তু যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার rajjakhossainfarming ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। তো আজকের এই ভিডিওটা কিন্তু ধামাকা হতে চলেছে, একদম ধামাকা। দেখতেই পাচ্ছ কিভাবে চাষ হচ্ছে জমি, দক্ষতার সাথে চাষ হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ সামনে বাস আছে, তবুও কিন্তু দক্ষতার সঙ্গে টার্নিং নেবে গাড়ি। খুব সুন্দর লাগলো ভিডিওটা, সত্যিই কিন্তু একটা ধামাকা ভিডিও হচ্ছে। এটা কিন্তু দেখার মতো। তোমরা তো অনেক ভিডিওতে লাইক করো, কিন্তু এটা হচ্ছে কৃষিকাজের। আমাদের কিন্তু কৃষিকাজটাই মেন। আমরা কিন্তু সবজি আবাদ, সবজি যে কোনো ফসল, চতুর্দিকে ধান ক্ষেত, তার মাঝে কিন্তু এই যে একটা জমি রয়েছে, এখানে চাষ হচ্ছে। তো ভিডিওটা যদি দেখতে থাকবে শেষ অবধি এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না এবং সাবস্ক্রাইব করবে চ্যানেলটিকে, তাহলে আরও যখনই ভিডিও দেবো তখনই কিন্তু তোমরা পাবে। তো বন্ধুরা দেখছো কীভাবে বাস সরাচ্ছে একজন আর চাষ হচ্ছে। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে ভিডিওটা।